ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
কখনোই আর ফিরা হবে না চিরচেনা গোয়ালঘরে। গোয়ালঘরটা পড়ে থাকবে স্মৃতিমুখর, যে আমাকে লালন পালন করছে সেও পড়ে থাকবে, অন্য কাউকে এসে লালন পালন করবে। হঠাৎ করে চলে আসছে বৃষ্টি গরুর বাজারে, আর যারা গরু লালন পালন করছিল তারা কিন্তু অনেক অনেক চিন্তিত। আর এই গরুগুলা কিন্তু আকাশের দিকে তাকিয়ে কি ভাবতেছে, সম্ভবত চিন্তা করতেছে যে ফেরা হবে না চিরচেনা গোয়াল ঘরে। এত পরিমাণে বৃষ্টি আসছে যে অনেকে এই ডেরায় আশ্রয় নিছে। আর গরুগুলা কিন্তু অনেক বৃষ্টিতে ভিজতেছে। কালকে ঈদ, আর ঈদের দিনে আমরা কুরবানি আয়োজন করলাম আলহামদুলিল্লাহ বৃষ্টির মধ্যেই।
Hey everybody, assalamu alaikum and welcome to my daily lifestyle vlog. So guys, অনেকদিন পর চলে আসলাম একবার। কারণ কি জানেন, আমি চাইছিলাম যে ঈদের ভিডিওটা আপলোড করি, বাট আপলোড করে না ঈদের ভিডিওটা। কারণ কি জানেন, অনেকেই ভিডিও আপলোড করে ঈদের সময়, বড় বড় টপ টপ কন্টেন্ট ক্রিয়েটররা ভিডিও আপলোড করে থাকে, সেজন্য আর কি ভিডিওটা আপলোড করে নাই যে আমার ভিডিওটা সম্ভবত র্যাঙ্ক করবে না বা আপনারা আমার ভিডিওটা দেখবেনই না, সেজন্য আর কি আমি আপলোড করে নাই। সো অনেকদিন পরে আপলোড করতেছি, ঈদ মুবারক। সো দেখতে থাকেন পুরো ভিডিওটা। কিন্তু বৃষ্টি লাগাইতেছে বডির মধ্যে।
হঠাৎ করে এত পরিমাণে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে যে যারা বাজারে গরু নিয়ে আসছে তারা অনেকে চিন্তিত হয়ে পড়ছে। চিন্তিত হওয়ারই কারণ আজকে হচ্ছে ঈদের আগের দিনের লাস্ট বাজার, এরপরে আর ঈদের বাজার নেই। কালকে হচ্ছে কুরবানি ঈদ। অনেক গরু দেখেন আকাশের দিকে তাকিয়ে আল্লাহর কাছে কি যেন বলতেছে। আমি ভাবতেছি তাদের ফিরে যাওয়া হবে না তাদের চিরচেনা গোয়াল ঘরে। আর অনেক গরু হয়ে যাবে আল্লাহর রাস্তা কুরবান, আর অনেক গরু যাদের ফেরা হবে গোয়াল ঘরে। প্রায় গরুরই চলে যাওয়া হবে আল্লাহর বাড়িতে গতকালকেই। আর দেখেন গরুগুলা কিন্তু বৃষ্টিতে ভিজতেছে, আর অতিরিক্ত বৃষ্টি হওয়ার কারণে অনেকেই এই যে এই জায়গার মধ্যে ছাপটা বানিয়ে রয়ে থাকতেছেন এই ছাপটার ভিতরে। আর অনেকেই কিন্তু গরুর ধার থেকে সরে গেছেন। আর গরুগুলা অনেক বৃষ্টিতে ভিজতেছে। এত পরিমাণে বৃষ্টি যদি কালকে হয় না তাহলে কুরবানি দিতে অনেক সমস্যা হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের গ্রামে এরিয়ার লোকাল বাজার। এ বাজারে অনেক গরু উঠে প্রতি বছরই। এখানে অনেক গরু এই জায়গার মধ্যে আলহামদুলিল্লাহ গরু উঠছে। আল্লাহর কি রহমত এবং ভালো রহমত বলতে পারি যে প্রতি বছরই এত পরিমাণে গরু উঠে আর গরুর সংখ্যা কমে না আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে শুক্রিয়া। জানি না, এটা আমিও বুঝি না যে প্রতি বছরই গরু এত পরিমাণে বৃদ্ধি পায়। আলহামদুলিল্লাহ কুরবানি দিতে কারো অসুবিধা হয় না। শুধু গরু আর গরু, অনেক গরু উঠছে আলহামদুলিল্লাহ। সো আশা করি অনেকেই কুরবানি দিতে পারবে, সহজলভ্যতার মধ্যে গরু কিনতে পারবে। কারণ আজকে হচ্ছে লাস্ট বাজার। এই বাজারে যারা গরু বিক্রি করতে পারবে তাদেরই বিক্রি করা হবে, আর বাকি বিক্রি করা হবে না কুরবানির উদ্দেশ্যে যারা লালন পালন করছিল। আর অনেকেই কুরবানির উদ্দেশ্যে লালন পালন করে যে কিছু পরিমাণে টাকা লাভবান পাওয়ার জন্যে, বা কুরবানির সময় বেশি দামে বিক্রি হয় সেজন্য অনেকে লালন পালন করে। আর আমরা ছিলাম দোকানের মধ্যে। এখানে ঈদের আগের দিন সকালের ভিউ এটা। ঈদের দিন সকালে অর্থাৎ ফজরের সময় আমরা দোকানের মধ্যে আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসার দোকান অনেক ভালোই চলতেছে। দোয়া করবেন আমাদের জন্যে।
আমরা যেন দোকানটা নিয়ে আরও এগোতে পারি। আমার মামাতো ভাই সে অনেকেই আমাদের অনেক হেল্প করে, তারা কিন্তু অনেক হেল্পফুল মানুষ, তাদের সাথে অনেক ভালোভাবে সময় কাটে। সেই ছোটো ভাইটা কিন্তু আমাদেরকে অনেক হেল্প করে। আর এর মধ্যে দাঁড়িয়ে আছি গাড়ি পাওয়ার জন্য আর কি, কারণ তাড়াতাড়ি ঘরের মধ্যে যাইতে হইব, আর না হলে সকাল হয়ে যাইতেছে। আর ফাইনালি পেয়ে গেছে একটা সিএনজি, আর যাওয়া হইতেছে বাড়ির উদ্দেশ্যে। সিএনজি ড্রাইভার কিন্তু অনেক তাড়াতাড়ি চালু মাল বলতে পারেন, অনেক তাড়াতাড়ি চালাইতেছেন। আর যেন বাড়িতে যেতে পারি অতি তাড়াতাড়ি। গিয়েই আলহামদুলিল্লাহ বলতে পারেন গোসল করব। আর ঘুমতে গোসল করে বের হয়ে পড়লাম। আর এই ফুলটা দেখে না আমার অনেক ভালো লেগে গেছে, সারা রাত ঘুমাই নাই, তারপরেও আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা ফিলিংস আসতেছে এই ফুলটা দেখে আলহামদুলিল্লাহ। আজকে ঈদের দিন সকাল, একটু পরেই ঈদ নামাজের উদ্দেশ্যে আমরা রওনা হব। আর ফুলটা দেখেই আমার মন ভালো হয়ে গেছে যে এত সারা রাত কষ্ট করে আসছি, সেই কষ্টের ক্লান্তি দূর হয়ে গেছে। আর ফাইনালি সবাইকে নিয়ে ঈদ নামাজ পড়ে এই যে আমাদের মসজিদ থেকে বের হয়ে এসে এই জায়গায় দাঁড়ালাম কবরবাসীদের জন্য দোয়া করার জন্যে। আমার বাবাও কিন্তু এই জায়গার মধ্যে শায়িত আছেন, বাবার জন্য দোয়া করলাম সবার সাথে সাথে মিলেমিশে একাকার হয়ে। আর এখান থেকে ফিরিয়ে আমরা কুরবানি দিয়ে দেবো। আর কুরবানি দিয়ে দেওয়ার আগে এই গরুটা কিন্তু আমার কুরবানির প্রায় 15 থেকে 20 দিন আগে কেনা হয়েছিল, তাকে আমি ঠিকমতো যত্ন আদি করতে পারি নাই, সেজন্য লাস্ট মুহূর্তে আর কি হাত দিয়ে তার কাছে ক্ষমা চাইতেছি, জানি না সে বুঝবে কি না, সে তো অবুঝ প্রাণী, তাকে হাত দিয়ে ক্ষমা চাইতেছি যে তাকে ঠিকমতো খাওয়াতেও পারি নাই, কারণ দোকানে একটু বিজি আছিলাম। সো তাকেও আজকে যে চলে যেতে হইব আল্লাহর বাড়ির উদ্দেশ্যে। আল্লাহ যদি ক্ষমা না আমাদেরকে এইরকম কুরবানি দেওয়া হইতো তাহলে কি অবস্থা হইতো। গরু কুরবানি দেওয়া হইতেছে বিধায় আলহামদুলিল্লাহ আল্লাহ মানুষকে প্রতি বলতে পারেন যে দয়া ধরছেন, না হলে প্রতি ঘর থেকে যে এরকম একটা প্রতি বছর মানুষ যাইতো তাহলে কি একটা অবস্থা দাঁড়াতো, করুণ অবস্থা হইতো। আর এই গরুটাকে দেখেন না, আমাদের গরুটা কিন্তু চটপট আরম্ভ করে দিছে, চটপট করাই তো কথা, একটু পরেই সে চলে যাবে আল্লাহর বাড়িতে। দেখেন সে অনেক ভয় পাইতেছে। গরু কুরবানি দেওয়ার পরেই গরুর যে বর্জ্য বা ময়লা আবর্জনা হয় সেগুলো তাড়াতাড়ি পরিষ্কার করে ফেলবেন, তাহলে পরিবেশ রক্ষা পাবে। আর আপনারা তাড়াতাড়ি পরিষ্কার করবেন তাহলে পরিবেশ রক্ষা পাবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।